বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আবার হাজির হয়েছি। আমি এখন যে জায়গায় আছি এই জায়গাটা হলো বুড়িগঙ্গা নদীর পাড়ে গ্রিন সিটি নামে পরিচিত একটি জায়গা। এই জায়গাটি অসম্ভব সুন্দর। এখানে আসলে আপনি সব ধরনের খাবার পেতে পারেন। চাইনিজ ফাস্টফুড, বাদাম, ফুচকা, চটপটি, মোটামুটি ভালো মানের সব ধরনের খাবার আপনারা এখানে খেতে পারেন। খাবারগুলো মানসম্মত। ঘোরার জন্য, বেড়ানোর জন্য ঢাকা শহরের মধ্যে ভালো একটি জায়গা বলে মনে করি। আপনারা যদি আসতে চান, লোকেশনটা আমি আপনাদের সাথে শেয়ার করি। লোকেশনটা হলো ঢাকা মোহাম্মদপুর। আপনি যদি মোহাম্মদপুর থেকে আসতে চান তাহলে আপনি সিএনজিতেও আসতে পারেন, অটোরিকশাতেও আসতে পারেন, যে কোনো কিছুতে আসতে পারেন, বাইকেও আসতে পারেন। যেভাবে আপনার সুবিধা সেইভাবে আপনি আসতে পারেন। মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে ঢাকা উদ্যান বলে একটি জায়গা আছে। বাস বলেন, রিক্সা বলেন, অটো বলেন, ঢাকা উদ্যান ঢাল নামে একটি জায়গা আছে, ঢাকা উদ্যান ঢাল সোজা চলে আসবেন। এখানে আসার পর আপনি যে কোনো রিক্সাওয়ালা মামাকে বা অটোওয়ালা মামাকে বলবেন যে আমি গ্রিন সিটি যাব, এভিনিউ এক নাম্বার, চন্দ্রিমা মডেল টাউন, বা বলতে পারেন গ্রিন সিটি নদীর পাড়ে যাব। তাহলে আপনাকে রিক্সাওয়ালা মামা সহজভাবে সঠিক লোকেশনটা আপনাকে দেখিয়ে দিবে। আপনারা সবাই আসবেন, আপনাদের ভালো লাগবে। এখন আপনাদের মাঝে বুড়িগঙ্গা নদী নিয়ে কিছু কথা বলবো। বুড়িগঙ্গা নদী বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের পাশ দিয়ে প্রবাহিত একটি নদী। ব্রহ্মপুত্র আর শীতলক্ষ্যা নদীর পানি এক স্রোতে মিশে নতুন একটি স্রোত বয়ে চলে। সেই স্রোতটির নাম হয় বুড়িগঙ্গা নদী। অনেকের মতে বুড়িগঙ্গা নদী আগে গঙ্গা নদী মূল ধারা ছিল, তবে বর্তমানে এটা ধলেশ্বরীর শাখা বিশেষ।
বুড়িগঙ্গার সৌন্দর্য বাড়ানোর কাজ করেছিলেন বাংলার সুবাদার মোকাররম খাঁ। তার শাসনামলে শহরের যে সকল অংশ নদীর তীরে অবস্থিত ছিল, সেখানে প্রতি রাতে আলোকসজ্জা করা হতো। এছাড়া নদীর বুকে অসংখ্য নৌকাতে জ্বলন্ত ফানুস বাতি তখন বুড়িগঙ্গার তীরে অপরূপ সৌন্দর্যের সৃষ্টি হতো। আঠারোশো সালে টেইলর বুড়িগঙ্গা নদী দেখে মুগ্ধ হয়ে লিখেছিলেন, বর্ষাকালে যখন বুড়িগঙ্গা নদী পানিতে ভরপুর থাকে তখন দূর থেকে ঢাকাকে দেখা ভেনিসের মতো। তবে বুড়িগঙ্গার আগের সৌন্দর্য এখন আর নেই। কালের পরিবর্তনে দখল হয়ে যাচ্ছে বুড়িগঙ্গার নদীর তীর। নদীর তীর ঘেঁষে গড়ে উঠেছে অনেক শিল্প কারখানা, তার উপর যুক্ত হয়েছে অবৈধ দখলদারি। বুড়িগঙ্গাকে বাঁচিয়ে তুলতে দরকার সরকারি উদ্যোগের পাশাপাশি জনসচেতনতা, পাশাপাশি দীর্ঘদিনের জমা হওয়া বর্জ্য অপসারণ। এই নদীকে সুন্দর করে গড়ে তুলতে হলে হাতে নিতে হবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা, উদ্যোগ নিতে হবে ঢাকার অন্য নদীগুলোর সঙ্গে বুড়িগঙ্গার সংযোগ সারা বছর নাব্য রাখার। যাই হোক, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। এই ছিল আমার কাছে বুড়িগঙ্গা নদীর ছোট্ট একটি ইতিহাস। তবে জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর, আপনারা চাইলেই কিন্তু আসতে পারেন, ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।